আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সর্বপ্রথম কথা বলবো আজকে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড নিয়ে।
এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন।
দোয়া করা ছাড়া আর কিছু অপশন নাই।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া করেন, সবাই মিলে আমাদের জন্য দোয়া করতে পারেন।
সবাই দোয়া করবেন,
আমাদের দোয়া দরকার।
দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে।
দোয়া করা ছাড়া আর কিছু নেই।
সবার কাছ থেকে দোয়া চাইব।
দোয়া করেন।
আসি ভাই, দোয়া করেন।
সবাই হাত তোলেন।
মায়ের দোয়া আছে, এই মায়ের দোয়া থাকলে কোনো চিন্তা নাই।
তার আগে ধন্যবাদ জানাই USA ক্রিকেটকে, তাদের এই ঐতিহাসিক সিরিজ জয়ের জন্য তাদের একটা ধন্যবাদ প্রাপ্য। তো মায়ের দোয়া ক্রিকেট বোর্ড নিয়ে কথা বলার আগে কালকে ম্যাচের পর sakibalhasan একটি সংবাদ সম্মেলন করেছে। চলুন সেই সংবাদ সম্মেলনটা আগে একটু দেখে নিই।
হারাটা আমাদের জন্য অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং, তাই তো ভালো ক্রিকেট খেলতে পারছে না। তো আমি জানি না, আমি জানলে তো টিমকে বলতাম, টিম রেজাল্ট অন্যরকম করতো। আপনি যদি অল্প বোঝেন এটা সমস্যা, বলেনি তো, তাহলে আপনি কেন বললেন?
প্রথম ম্যাচটা ছিল অনেকে দুর্ঘটনা হতে পারে, একটা ম্যাচের রেজাল্ট যে কোনো কিছু হতে পারে। আজকের ম্যাচ যেভাবে হারলেন, অলমোস্ট তো ম্যাচে হাতের মধ্যে চলে এসেছে, হতাশা নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই হতাশার, বা আমরা এক্সপেক্ট করি নাই। ক্রেডিট ইউএস টিমকে দিতে হয় যে তারা যেভাবে খেলেছে।
সাকিব ভাই, বরাবরই আমরা দেখছি যে টপ অর্ডার ব্যাটাররা আসলে ভালো করছে না। আজকেও সৌম্য সরকার প্রথম বলে আউট হয়ে গেলেন এর আগের ম্যাচগুলোতেও, এবং আমরা বিগত যে ওয়ার্ল্ড কাপগুলো হয়েছে সেখানেও আমরা দেখেছি, কিংবা বিগত যে সিরিজগুলো হয়েছে সেখানেও দেখেছি টপ অর্ডার ব্যাটারদের স্ট্রাইক রেট কিংবা ব্যাটিং গড় সব কিছু মিলে আসলে t20 ঠিক আদলে না। এটা আসলে মূল প্রবলেমটা কোথায়? আপনি যেহেতু অনেক ধরে খেলছেন, কি মনে হয় আপনার কাছে?
আমি বলতে পারবো না।
উনি বলতে পারবে না। উনি সব সময় ওনার কাছ দিয়ে যতজন বাংলাদেশে প্লেয়ার আছে তার থেকে সব থেকে অন্তত প্রেস কনফারেন্সে আনপ্রফেশনালিজমের পরিচয় দেয় যেটা যে প্লেয়ার সেইটা হলো sakibalhasan। উনি সব সময় তেরা তেরা উত্তর দেয়। এত বড় একটা লজ্জাজনক পরাজয়ের পর উনি একেবারে তেরা তেরা গাছাড়া একটা ভাব প্রশ্নের উত্তরে। চলুন আর কি বলে শুনি।
এটার অ্যান্সার আমার কাছে নাই।
এটার অ্যান্সার
সাকিব ভাই, মানে আমরা তো হারি ম্যাচ, এমন না যে টানা আমরা অনেক কয়েক বছর থেকে ভালো খেলছি। ইউএস এর সাথে হারাটা আমি এমন বলছি না কোনো দলের সাথে যে কেউ হারতে পারে, কিন্তু এই যে সিরিজ হার সেটাকে আপনি মানে ওয়াক আপ কল, আপনি আগেও বলেছেন আগে ওয়েক আপ কল হতে পারে, এটা কি কোনো ওয়েক আপ কল নাকি?
সেটা তো বলতে পারবো না। হারাটা আমাদের জন্য অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং, যে কোনো ম্যাচ হারাটাই ডিসঅ্যাপয়েন্টিং। যেটা বললাম যে এক্সপেক্ট করি নাই আমরা, যে আমার ধারণা কেউই এক্সপেক্ট করে নাই যে আমরা দুইটা ম্যাচ হেরে যাব। তো সেইখান থেকে তো অবশ্যই অনেক ডিসঅ্যাপয়েন্টিং আমাদের জন্য।
সাকিব ভাই, আপনি দেশে থাকতেই বলেছিলেন যে আসলে জিম্বাবুয়ের বিপক্ষে কিংবা ইউএসএর বিপক্ষে খেলে আসলে বিশ্বকাপের প্রস্তুতিটা, প্রপার প্রস্তুতিটা আসলে হয় না, কিন্তু আমরা দেখলাম জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচটা হারলাম এবং ইউএসএর সাথে তো পরপর দুটা ম্যাচ হারলাম এবং সিরিজটাও হারলাম। তো আসলে বিষয়টা কিরকম দাঁড়ালো যে আমরা ইউএসএর সাথে এবং জিম্বাবুয়ের সাথে ভালো ক্রিকেটটা খেলতে পারছি না?
তাই তো ভালো ক্রিকেট খেলতে পারছে না।
মূল সমস্যাটা
দেখেন ওনার উত্তর দেখেন, এই তো ভালো ক্রিকেট খেলতে পারে, মানে ওনার কোনো দায়িত্ব দায় বা কোনো কিছু নেই। সংবাদ সম্মেলনে আসবে, সাংবাদিকদের সাথে একটু তেরা তেরা কথা বলে নিজের একটা যে আমি যে বিশাল একটা কিছু এরকম একটা পরিচয় দেবে, চলে যাবে, জাস্ট এইটুকুই।
আসলে কোথায়, মেন্টাল নাকি?
এটা তো আমি জানি না, আমি জানলে তো টিমকে বলতাম, টিম রেজাল্ট অন্যরকম করতো।
হ্যাঁ, উনি কিছু জানে না। হ্যাঁ,
ওয়ার্ল্ড কাপের আগ মুহূর্তে এরকম একটা দলের বিপক্ষে সিরিজ হার ওয়ার্ল্ড কাপে নিশ্চয়ই একটা প্রভাব পড়তে পারে।
অবশ্যই পড়তে পারে, আবার নাও পড়তে পারে।
হোপটা আসলে কিরকম এখন ওয়ার্ল্ড কাপে?
আগে যেমন ছিল তেমনই।
সাকিব ভাই, আপনি অনুশীলন নিয়ে এক একজনের অনুশীলন এক এক রকম প্রক্রিয়া হবে।
আগে যেমন ছিল তেমন।
আপনারা এখানে আসার পর একটা অনুশীলন সেশন করেছিলেন আর পুরো দলও সম্ভবত ছিল না ওই জায়গায়, আমি ছিলাম না সেটা বলতে পারছি। কিন্তু এই যে বাতাস যাচ্ছে, এই বাতাসকে ব্যবহার করে বোলিং এর যেটা সুযোগ, আমার ধারণা কালকে হয়তো বা অনুশীলন নেই, কিন্তু আমরা এটা আমরা আগেও দেখেছি। এই যে একটা মাঠে আলাদা একটা মাঠে এসছেন, কন্ডিশনে আসছেন, সেখানে তো অনুশীলনের সুযোগটাও নেওয়া একটা কাজ।
দেখুন, আপনি যদি এটাকে প্রিপারেশন সিরিজ হিসাবে আমরা যদি ধরে থাকি ওয়ার্ল্ড কাপের, তাহলে আমাদের এখানে ব্যাটিং বোলিংয়ের আরও অনেক বেশি সেশন হওয়ার দরকার ছিল, ফ্যাসিলিটিস অনেক বেশি আমাদের থাকা দরকার ছিল, যেগুলোর কিছুই আমরা পাইনি।
হ্যাঁ, তোমরা তো কিছু পাবাই না, তোমাদের অজুহাত অজুহাত আর অজুহাত।
আমার ধারণা আমরা একদিন আমাদের প্রপার নেট সেশন হয়েছে, তাও হয়তো ব্যাটসম্যানরা মানে পুরোপুরি যতটুকু ব্যাটিং করা দরকার ছিল সেটা করতে পারেনি। একদিন ছিল অপশনাল, সেখানে ব্যাটসম্যানরা সুযোগ নেয়নি। আপনি দুই দিকেই ফল দিতে পারেন যে যেদিন সুযোগ ছিল সেদিন কেন ব্যাটসম্যানরা এসে ব্যাটিং করলো না। আবার এটাও বলতে পারেন যে যেহেতু আমরা এটা প্রিপারেশন সিরিজ হিসাবে নিয়েছিলাম, কেন আমরা এই ফ্যাসিলিটিসগুলো নিতে পারলাম না। সো দুই দিকেরই ব্যর্থতা আছে।
যতটুকু মানে সুযোগ সুবিধা ছিল সেটাকে ব্যবহার করার চেষ্টা করেছে।
যত যতটুকু ছিল একদিন বৃষ্টির জন্য আসলে বা আমরা
ভাই এতকাল যে প্র্যাকটিস করছো, এই এখন দুই একদিন প্র্যাকটিস করতে পারো না, তার জন্য আমেরিকার মতো টিমের সাথে হারতে হইবে। আমেরিকা যে ক্রিকেট খেলে সেটা তো বাংলাদেশ না হারলে বাংলাদেশের অনেক মানুষ জানতোই না। এখন এখানে প্র্যাকটিসের দোষ হইছে, অন্য ফ্যাসিলিটির দোষ হইছে, মানে অন্যভাবে দায়ভারটা কিন্তু অন্যদিকে চাপাইয়ে ঠিকই দিতেছে।
করতে পারিনি, বাট আর যে কয়দিন ছিল, কারণ আমি আপনি দেখেন যদি এখানে চারটা মাঠ আছে, বাট আমরা তিনটা পিচে কেবল ট্রেনিং করার সুযোগ পেয়েছি একদিন। আমার কাছে যেটা আইডিয়াল মনে হয় না, এই জিনিসগুলো অ্যাটলিস্ট আমাদের অনেক বেটার হওয়া দরকার ছিল এই প্রিপারেশনগুলো।
Last one.
Last one, uh, you spoke about Nepal. It was in twenty fourteen in Bangladesh. It was your innings that took Bangladesh to the second round. And we saw how what associate teams could do. This time we have Netherlands and Nepal in the group with two other test teams. How,
No, Nepal is not in our group. Uh, no, yes, Nepal, Nepal and Netherlands, yes.
Nepal.
how, how, do, how do you think this uh, group stage?
All the matches will be very difficult for all the teams. You know, there is no easy game in World Cup. World Cup, it's all about uh, pressure, uh, you know, holding your nerve uh, uh, and, uh, you know, uh, live up on, on, on a crunch moment. So uh, all the matches, in, in especially in T twenty World Cup, we saw it in last uh, two, three World Cup that every game is very important and no one can team any team lightly.
এই পর্যায়ে এসে বাংলাদেশ টিমের এতদিন ধরে টেস্ট খেলছে, ওয়ানডে খেলছে, টি টোয়েন্টি খেলছে, এই কন্ডিশনের দোহাই দেওয়ার কি সুযোগ আছে?
দোহাই কি কেউ দিল?
আর নাই যে ফ্যাসিলিটিস যেটা পেয়েছেন সন্তুষ্ট না।
না না, বললো যে আমি তো বলিনি সন্তুষ্ট না, আমি বললাম যে যেটা
এইটাই সাংবাদ এইটাই সাংবাদিক যে প্রশ্নটা করলো যে এতদিন পরে আসে কন্ডিশনের আসলে দোহাই দেওয়ার কিছু আছে কিনা, আসলে এইটাই, এতদিন ক্রিকেট খেলার পরেও আমেরিকার মতো একটা টিমের সাথে হারার পরেও যদি কন্ডিশনের দোহাই দেওয়া লাগে, এর থেকে লজ্জার তো আর কিছু নেই।
হয়েছে। আমি যদি বললাম যে ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন যদি হয়, যে সুযোগটা আমাদের নেওয়ার দরকার ছিল সেটা আমরা নিতে পারিনি, আমি কি বলছি যে ওই কারণে আমরা হারছি?
সেটা বল,
বলিনি তো। তাহলে আপনি কেন বললেন?
You, you guys were the golden generation of Bangladesh cricket. Mashrafe, you, uh, Tamim, uh, and several others. Mushfiqur Rahim as well. Uh, and you kind of on the last legs of your career as well. So do you think the youngsters need to take more responsibility for that? And how can this transition be facilitated uh, with you still being on the team?
Yeah, I mean, um, it, it's a team game, you know. Uh, everyone has to take the responsibility. You win as a team and you lose as a team. So, uh, don't want to blame uh, any particular person or uh, you know any particular department. It's, it's uh, just in T twenty format is such that you have to play very good cricket in all three departments to win against any team. There are no big and small teams in T twenty cricket. That's why it's more exciting than any other format. And that's uh, the proof of, of, of the game, last two games, uh, the way U S cricket played.
Shakib, Peter Del Pedro, Dream Cricket. Before the series, before the tour, you said uh, you were quoted as saying that playing Zimbabwe and U S A was not ideal preparation for the World Cup. Having lost two matches now, do you feel that, that this was a wake-up call for the team that is necessary?
Well, any match you lose uh, as a team is, is disappointing. Uh, you don't want to uh, play a game and want to lose. So obviously it is uh, very disappointing. Uh, but having said that, uh, we are here to play World Cup. Uh, but uh, the, this uh, series uh, might be a wake-up call for us as, uh, as uh, we haven't played the way we wanted to play.
Do you feel you took U S A lightly?
Uh, you can say that. But I, I don't think we took uh, them lightly. Uh, the first game, um, maybe, maybe we, we uh, didn't do what we wanted to do, uh, and the second game exactly the same thing happened. We couldn't execute the, the plans that uh, we are supposed to do on the ground.
Just the, and just the pitch there, you yourself were one of a number of players who chopped on. It looked like it was a two-pace wicket. The ball wasn't coming onto the bat.
আর শোনার মতো কোনো ধৈর্য নাই বা ইচ্ছাও করতেছে না, এই পর্যন্ত থাকুক। তো বন্ধুরা, সাকিব আল হাসানের যে প্রেস কনফারেন্স, সেখান থেকে যতটুকু বোঝা যায় তারা কিন্তু ইনিয়ে বিনিয়ে যেভাবে হোক কন্ডিশনের দোহাই দিচ্ছে। এক সাংবাদিক আবার প্রশ্নও করলো যে এতদিন পরে এসেও কন্ডিশনের দোহাই দেয়া কি মানায়। তারপরে বিদেশি যারা প্রশ্ন করলো, ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর যে আসলে এদের এরা এক কথা টি টোয়েন্টিতে কোনো ছোট দল বড় দল নেই, হারাটা হতাশাজনক, কিন্তু দিন শেষে যে ভালো খেলবে তারাই জিতবে। কিন্তু আসল কথা হয়েছে ভাই, আমেরিকার মতো একটা টিম যেখানে সেখানে তো একটা বড় ছোটোর একটা ব্যাপার থাকেই। আমেরিকা যে ক্রিকেট খেলে এই ব্যাপারটাই তো বাংলাদেশের মানুষ অনেকেই জানতো না যে আমেরিকা ক্রিকেট খেলে যদি বাংলাদেশ না হান না হারতো এই টিমের সাথে, তাহলে অনেকেই আমেরিকা যে ক্রিকেট খেলে সেইটাই জানতো না। আর এই দলের ক্যাপ্টেন মিস্টার najmulhossainshanto, তিনি দুই হাজার চব্বিশ সালের যে বিপিএল, সেই বিপিএল এর পারফরমেন্সের কথাটা আমি আপনাদের একটু বলি। তিনি বিপিএল দুই হাজার চব্বিশ সালের প্রথম ম্যাচ সিলেটের সিলেটের সাথে খুলনার যে ম্যাচটা ছিল সেই ম্যাচে তিনি উনচল্লিশ রান করছেন মাত্র সাত সাতত্রিশ বলে, স্ট্রাইক রেট মাত্র একশো পাঁচ। দ্বিতীয় ম্যাচ এটা হয়েছে কুমিল্লার সাথে আঠারো বলে আঠারো বলে মাত্র বারো রান করছেন, স্ট্রাইক রেট ছেষট্টি। সিলেটের সাথে ফরচুন বরিশালের সাথে ছিল, ওই ম্যাচে তিনি তিন বল খেলে শূন্য রানে আউট হয়েছেন। তারপরে খুলনার সাথে আবার ম্যাচে তিনি আঠারো রান করছেন, ষোলো বল খেলে স্ট্রাইক রেট মাত্র একশো বারো। সিলেটের সাথে ঢাকার যে ম্যাচ ছিল সে ম্যাচে তেত্রিশ রান করছেন, পঁচিশ বল খেলে স্ট্রাইক রেট একশো বত্রিশ। আবার রংপুরের সাথে ম্যাচে তিন বল খেলে মাত্র এক রান করছেন। ঢাকার সাথে তিন আবার বারো বল খেলে মাত্র তিন রান করছেন, স্ট্রাইক রেট পঁচিশ। বরিশালের সাথে সাত বল খেলে নয় রান করছেন, স্ট্রাইক রেট একশো আঠাইশ। চট্টগ্রামের সাথে সাত বল খেলে পাঁচ রান করছেন, স্ট্রাইক রেট একাত্তর। কুমিল্লার সাথে পাঁচ বলে পাঁচ রান। রংপুরের সাথে চব্বিশ বলে চোদ্দ রান, স্ট্রাইক রেট মাত্র আটান্ন পয়েন্ট তিন। চট্টগ্রামের সাথে তিরিশ বলে ছত্রিশ রান, কুমিল্লার সাথে পঁয়তাল্লিশ বলে চৌষট্টি রান। এই একটা বলার মতো ইনিংস আছে, এই একটা। খুলনার সাথে পাঁচ বলে তিন রান, স্ট্রাইক রেট মাত্র ষাট। এই হইল দুই হাজার চব্বিশ বিপিএলে তার পারফরমেন্স। এখানে তিনি বারো ম্যাচ খেলেছেন, মোট বারো ম্যাচ খেলেছেন, তাতে গড় ছিল মাত্র চোদ্দ দশমিক পাঁচ আট। এই হইল তার দুই হাজার চব্বিশ সালের পারফরমেন্স। তারপরও এইরকম একটা প্লেয়ার যে কিনা t20 ফরম্যাটের সাথেই যায় না, সেই প্লেয়ারটাকে বানানো হয়েছে টি টোয়েন্টির ক্যাপ্টেন। এখন আপনারা বলতে পারেন ভাই অন্য অন্য প্লেয়াররা কী করছে? ভাই অন্যান্য প্লেয়াররা তো আর ক্যাপ্টেন না, অন্য প্লেয়ারকে বাদ দিয়ে অন্য একজনকে খেলানো যাবে, কিন্তু শান্ত তো ক্যাপ্টেন কোনো এক কোটায় খেলতেই থাকবে, তো শান্তকে আপনি বাদ দিবেন কিভাবে? এটা গেল দুই হাজার চব্বিশ সালের বিপিএল এর পারফরমেন্স। তারপরে শান্ত যে লাস্ট দশটা ইন্টারন্যাশনাল t20 innings খেলছে সেই পারফরমেন্সটা আমি আপনাদের একটু বলি।
সর্বশেষ যে ম্যাচটা খেললেন খেললো USA এর সাথে, সেটা ছত্রিশ রান করছে চৌত্রিশ বলে। আগের ম্যাচে এগারো বল খেলে মাত্র তিন রান। জিম্বাবুয়ের সাথে আঠাইশ বলে ছত্রিশ রান। জিম্বাবুয়ের সাথে চার নাম্বার ম্যাচে সাত বল খেলে মাত্র দুই রান। তৃতীয় ম্যাচে ছয় বল খেলে মাত্র চার রান। দ্বিতীয় ম্যাচে ষোলো ষোলো রান করেছে মাত্র পনেরো বল খেলে। প্রথম ম্যাচে একুশ রান করেছে চব্বিশটা বল খেলে, এখানেও স্ট্রাইক রেট একশো এর নিচে। শ্রীলঙ্কার সাথে তৃতীয় তৃতীয় টি টোয়েন্টিতে ছয় বল খেলে মাত্র এক রান করেছে। দ্বিতীয়টায় আটত্রিশ বলে খেলে তেপ্পান্ন রান করেছে। এই একটা বলার মতো লাস্ট দশটা ইনিংসের ভিতরে এই একটা বলার মতো ইনিংস আছে। আর প্রথম টি টোয়েন্টিতে বাইশ বলে মাত্র বিশ রান করেছে, এখানেও স্ট্রাইক রেট একশো এর নিচে। এইরকম একটা প্লেয়ার দলের অটো চয়েস, তিনি দলের ক্যাপ্টেন এবং তিন ফরম্যাটের ক্যাপ্টেন। বাকি দুই ফরম্যাট নিয়ে কথা বলতেছি না, যেহেতু t20 খেলা চলতেছে। কিন্তু এইরকম একটা প্লেয়ার যে t20 ফরম্যাটের সাথেই যায় না, t20 ফরম্যাটের সাথেই যায় না, যার স্ট্রাইক রেট বিলো হান্ড্রেড, যার সর্বশেষ বিপিএল কিংবা সর্বশেষ দশটা আন্তর্জাতিক t20 ম্যাচের অবস্থা খুবই খারাপ, সেই রকম একটা টিমের সেই রকম একটা প্লেয়ার হয় টিমের ক্যাপ্টেন। মোহাম্মদ আশরাফুল কালকে একটা ভিডিওতে দেখলাম শান্তকে বিশ্রাম দিয়ে সাকিব আল হাসানকে ক্যাপ্টেন করার পরামর্শ দিয়েছে। আমারও মতামত তাই, অন্তত এরকম একটা বাড়তি বোঝা দলে টানার মতো কোনো প্রয়োজনই মনে করে শান্ত এখন হয়ে গেছে দলের জন্য বোঝা। অন্তত সে t20 দলে খেলার খেলার যোগ্য কিনা সেই প্রশ্ন উঠতে পারে, ক্যাপ্টেন হওয়ার যোগ্য তো কোনোভাবেই না, কোনোভাবেই শান্ত অন্তত t20 দলে ক্যাপ্টেন হওয়ার যোগ্য না। বাংলাদেশের এই হার লজ্জাজনক। এই হার নিয়ে একাত্তর যে একাত্তর টিভির যে রিপোর্টার মাহাদি হাসান, তার একটা পোস্ট দেখুন, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বহু লজ্জা আছে, তার মধ্যে এটা নিশ্চয়ই লজ্জার মাউন্ট এভারেস্ট, মায়ের দোয়া নিয়ে চলছি। আসলে যে এই লজ্জা আসলেই মাউন্ট এভারেস্ট, কিন্তু এই লজ্জা আমরা পেলেও এই লজ্জা ক্রিকেটাররা পায় না, এই লজ্জা ক্রিকেট বোর্ডের যারা নীতি নির্ধারক আছে তারা পায় না, এই লজ্জা আমরা আমরা দর্শকরা পাই। আমরা বেহায়া, আমরা দিন শেষে এই এইরকম এই জুতায় থাপড়ানোর মতো নিজের জুতা দিয়ে নিজের গাল থাপড়াবো, আবার দিন শেষে বেহায়ার মতো ওদের খেলা দেখতে বসবো। এরপরে দেখুন মাহমুদ হাসান তাবিব ভাই একটা পোস্ট করেছে, t20 world কাপে বাংলাদেশ টিমকে উজ্জীবিত করার জন্য একটি গান রেডি করলাম, যে অবস্থা দেখছি আমি নিজেই উৎসাহ হারিয়ে ফেলছি, এখন কনফিউজড গানটি রিলিজ দেবো কিনা। তো এরকম ভাই আমাদের আসলে আমরা খুবই আশাহত, অন্তত এই জিনিসটা আসলেই আশা করি নাই যে এত বড় লজ্জাজনক একটি পরাজয় ঘটবে আমাদের, এই জিনিসটা আসলেই আশা করি নাই আমরা।
এখানে অনেকেই নির্বাচকদের দোষ দিবেন। নির্বাচক বর্তমানে আছে গাজী আশরাফ হোসেন লিপু, উনি যথেষ্ট ব্যক্তিত্বের অধিকারী, সাথে আব্দুর রাজ্জাক এবং যে হান্নান সরকার আছে, এর আগে নান্নু যারা ছিল, আমি তাকেও নিয়েও বেশি একটা সমালোচনা করিনি। কারণ ভাই একটা জিনিস বোঝেন, নির্বাচকদের করার কি আছে? নির্বাচকদের প্লেয়ারের পুল এতটা নয়, সৌম্য নয়, লিটন নয়, এনামুল হক বিজয় নয়, অন্য কেউ নয়, তা নাইম শেখ, ভাই ঘুরেই ফিরেই এদের আকাশ পাতাল ব্যবধান কারো নাই। সবার অবস্থা বা সবার পারফরমেন্স বা সবার কোয়ালিটি ওই সেম, মানে ওই একই ধাঁচের একই কোয়ালিটির। আপনি দোষ দেবেন কাদের? এই বোর্ডে যারা নীতি নির্ধারক আছে এদের কোনো উদ্যোগ আছে তৃণমূল পর্যায় থেকে ক্রিকেট উঠি ক্রিকেটার উঠিয়ে আনা কিংবা স্বচ্ছ একটা ব্যবস্থা রাখা? প্রতি বছর ঘরোয়া ক্রিকেটের দুর্নীতির অভিযোগ আসে, নির্দিষ্ট দলের প্লেয়ারদের সুবিধা দেওয়া হয়, জোর করে আউট করে দেওয়া হয়, ক্রিকেটাররা আউট হয় না, বল এমনও ভিডিও দেখা গেছে বল এক হাত বাইরে দিয়ে গেছে, সেইটারে কট আউট দিয়ে দিছে, অন্য জায়গায় লাগে এলবিডব্লিউ আউট দিয়ে দেয়। এই দুর্নীতি এত কিছুর ভিতরে ভাই ক্রিকেটার আসবে কিভাবে? এই যে বোর্ডে যারা নীতি নির্ধারক আছে এরা যদি পরিবর্তিত না হয়, এরা যদি সেইভাবে কাজ না করে, প্লেয়ার আসবে কোথায়? আর এই দেশের ক্রিকেটের উন্নতি হবে কিভাবে? এই নির্বাচকদের গালাগালি দিয়ে তো লাভ নাই ভাই। এদের ভিতরে পনেরো জন আছে, পনেরো জন দিয়ে তারা এগারো জন বাচ্চা যাবে। এগো এদের হাতে যদি অপশন শত শত থাকতো তখন এদের দোষ দেওয়া যাইত, সঠিক নির্বাচনটা এরা করতে পারেনি ভাই। ঘুরেই ফিরে এই যদু মধু কদু এরাই তো আছে, এদের প্রত্যেকের কোয়ালিটি একই রকম অনেকটা, তো এদের দোষ দিয়ে তো লাভ নাই ভাই। এই দোষ এই যে papon সাহেব থেকে শুরু করে তার যে এখতিয়ারে লোকজন আছে এদেরকে বদলাইতে হবে, না নিজেরা বদলিয়ে ক্রিকেটের উন্নতির জন্য কাজ করতে হবে। এই হাতে গোড়া দুই একজনের দোষ দিয়ে তো লাভ নাই ভাই। কি একটা অবস্থা, আমেরিকার মতো টিমের সাথেও আজকে আমাদের হারতে হচ্ছে। আসলে বলার মতো আর কিছুই নাই। ভিডিও আর বাড়াবো না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে পাশে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।